You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
Bangladesh চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী পরিষদ থেকে অভিনেত্রী মৌসুমী পদত্যাগ করেছেন। আজ সমিতির বর্তমান সভাপতি মিশা সওদাগর বরাবর জমা দেওয়া পদত্যাগপত্রে মৌসুমী জানান, আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দু হাজার সতেরো থেকে উনিশ মেয়াদে কার্যনির্বাহী পরিষদ সদস্য পদে নির্বাচিত হই। ব্যক্তিগত নানাবিধ সমস্যা থাকার কারণে আমার উপর অর্পিত দায়িত্ব পালন করা সম্ভব নয়। সে কারণে আমি উক্ত পদ থেকে পদত্যাগ করতে আগ্রহী। উল্লেখ্য, গত পাঁচ মে অনুষ্ঠিত শিল্পী সমিতির নির্বাচনে কার্যনির্বাহী সদস্য পদে বিপুল ভোটে জয়লাভ করেন মৌসুমী। তবে শিল্পী সমিতির নির্বাচনে সভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করে ওমর সানি জয়ী হতে পারেননি। নির্বাচনে ফল ঘোষণা করে বেশ নাটকীয়তা তৈরি হয়েছিল সেখানে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের যে কোনো মতামত আমাদের কমেন্টস করে জানান। ধন্যবাদ।